শুক্রবার সন্ধ্যার মুখে হাওড়া সিটি পুলিশের অধীন লিলুয়া থানার অন্তর্গত ষোলো নম্বর জাতীয় সড়কে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। সূত্র মারফত জানা যায়, একটি লরি ষোলো নম্বর জাতীয় সড়কের ধারে দাঁড়িয়েছিল। সেই লরিটিকে পেছন থেকে আরেকটি লরি সজোরে ধাক্কা মারে। তারই ফলে গুরুতর আহত হয় দুই লরির দুই ড্রাইভার সহ এক খালাসি। ঘটনার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে ছুটে আসে লিলুয়া থানার পুলিশ ও ট্রাফিক বিভাগের আধিকারিকেরা। পুলিশ তৎক্ষণাৎ আহতদের হাওড়া জেলা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। এই ঘটনার ফলে ষোলো নম্বর জাতীয় সড়কের সাময়িক যানজটের সৃষ্টি হয়। লিলুয়া থানার পুলিশের তৎপরতায় কিছু সময়ের মধ্যেই জাতীয় সড়ক যানজটমুক্ত হয়ে যায়, শুরু হয়ে যায় স্বাভাবিক গাড়ি চলাচল। হাওড়া থেকে শুভাশিস দত্তের রিপোর্ট, চব্বিশ ঘন্টা খবর।
ছিল ব্রিজের ওপরে, তো চাকা ওদের ঠিক হয়ে গেছিলো। এবার আমরা দেখতে গেছি, নিচ দিয়ে দেখি একটা গাড়ি দাঁড়িয়ে আছে। তো আমরা গেলাম, গিয়ে বললাম যে গাড়িটাকে তো সরাতে হবে। ড্রাইভার দা বললো যে হয়ে গেছে, চলে যাচ্ছে।
টায়ার বাস্ট হয়েছে।
ঠিক সেই মুহূর্তেই পেছন দিয়ে একটা ছ চাক্কা গাড়ি চারশো সাতের পেছনে মারে, আর ওর চারশো সাতটা সামনের দিকে এগিয়ে আসে। তখন আমি চাকার তলায় পড়ে যাই।
আপনি কি তখন ডিউটি করছিলেন?
হ্যাঁ, ডিউটিতে ছিলাম।
কো- কোথায় হতো জায়গাটা ঠিক কোথায়?
জয়পুর ব্রিজের ওপর ওপরে।
তারপর আপনি টায়ারটা ফাটার পরে দুর্ঘটনা ঘটে।
হ্যাঁ,
আপনি কোনো দাঁড়িয়ে ছিলেন?
আমরা ওই ড্রাইভারকে বলতে গেছি যে কি একটা বাস্ট হয়ে গেছে, ঠিক হয়েও গেছে, চলে যাও। হ্যাঁ ঠিক আছে, তাহলে এটা তো মেন রোড, গাড়িটা তাহলে সরিয়ে নিন। সো উনি সরিয়েও নিচ্ছিল। সেই মুহূর্তেই পেছন দিয়ে একটা ছ চাক্কা গাড়ি চারশো সাতের পেছনে মারে, আর চারশো সাতটা সামনের দিকে এগিয়ে এসছে। আমি চাকার তলায় পড়ে গেছি।
আপনার নাম?
বিশ্বজিৎ দত্ত।